আমিও যাচ্ছি দিদির সঙ্গে রান্না করতে।
তুই কোথায় যাচ্ছিস আনতে? তোকে রান্না বান্না করতে হবে না?
কেন করবো না?
না, তোকে কদিন পর লোক দেখতে আসবে, মুখটা কি কালো করবি নাকি?
আমাকে লোক তোকে দেখতে আসতে গেলে আমি অশান্তি করে দেবো বলে দিচ্ছি।
কিসের অশান্তি?
কেন দিদি থাকতে আমি কেন বিয়া করতে যাবো এখনই?
না, ভালো ঘর বটে, ভালো সম্বন্ধ।
ভালো ঘর হোক, আমি করবো নাই বাস।
কেন করবি না তুই?
না, আমি এখন কেন বিয়া করতে যাবো? আমি এখন পড়বো, আরো পড়বো।
এ তুই যে এখনো ঘুমাচ্ছিস, তোর কোনো হুঁশ নাই? হ্যাঁ, যে সকাল হয়েছে বলে কত বাসন পাতি পড়ে আছে, ঘর তো ধুতে হবে, তোর একটু হুঁশ নাই? ঘুমাচ্ছিস যে পড়ে পড়ে। চলো ওটা, চলো কাজ করবি চ। এ
কালকে অনেক রাতে শুয়েছি না,
দিদি আর আমি করে দিছি যাইনি।
না না, তোকে করতে হবে নাই, তুই অত রাত পর্যন্ত পড়ে আছিস, তুই ঘুমা না, ও করবে সব কাজগুলো, তোকে উঠতে হয় না, তুই ঘুমা এখন।
তুই ছাড়ে দে রে, আমি যাচ্ছি বাসনগুলো ধুয়ে দিচ্ছি।
যা যা উঠ।
তো মাঝে আমি গুলা উঠাই দিছি।
না না না, তোকে বললি না ঘুমাতে, তুই চুপচাপ ঘুমা যা। পড়বিস আর কাজও করবিস, ই করবে সব কাজ। এ এইগুলো কেন সব বাসন দেখে শুনে আনতে পারিস না? হ্যাঁ, চোখ নাই তোর? সবগুলো নিয়ে আসি ঠিকঠাক করে, সেটি অর্ধেক আনবে তো অর্ধেক আনবে না, আমি আনি দিব তোকে ওগুলো আনতে নাই।
ও আমি দেখেছিলি না কোনখানে ছিল,
তখন বলবি যে দেখেছিলিস নি, সব ও কানে দে মুহান দে, তবে ও ধুবে মহারানি।
এমন বলে না মা, সত্যি এত কাজ করি তার মধ্যে কোনোদিনও মনটা পাবো না। এ বাবা, ওটা যদি ভালো করে তো আনিয়ে দিলে হয় যে গো বাসনটা ছিল তুই দেখিস নি, সেটা লয়, সব সময় কথা বলবে একটা ঝেনকারে ঝেনকারে। আর আমার মাটা যদি বাচ্চা থাকতো আমার সাথে এরকম করছো? কোনোদিনও করতো না।
মা গো, আমি কলেজ যাচ্ছি।
কলেজ আছে, তুই খালি কিছু
হ্যাঁ, না আমি খাই লিয়েছি।
খাইলিস তো দেরি দেরি হবে, তুলে যা।
হ্যাঁ খাই লিয়েছি।
এটা
আমার কাছে পয়সা আছে তো ছাড়ে দেন, দিতে হবে কেন?
না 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 দাঁড়া, দুপুরে এটা খাই নিবি,
তোর আছে বলছি পয়সা।
লে লে লে, এটা খাই নিবি দুপুরে, বুঝলি?
ঠিক আছে
ভোকা থাকিস না, আর ভালো করে দিবি পরীক্ষা।
ঠিক আছে, আমার একটু দেরি হবে কাজতে।
যাক ভালো বটে বাবা, এটা ফাইনাল পরীক্ষাটা এটা দিয়ে লুক, তারপরে ওর সম্বন্ধ দেখবো, ওকে জলদি তাড়াতাড়ি দিয়ে দিতে হবে বিহাটা।
মা গো,
কি হলো
বলে আমারও তো পড়াশোনাটা অর্ধেকটা আটকে গেছে, তা আমিও আর ভর্তি হতি কলেজে।
তো আমি কি করব? হ্যাঁ, আমাকে বলতে আসিস যে কলেজে ভর্তি হবে কু? এ টাকা নাই পয়সা নেই, আর দেখ না কলেজে ভর্তি হতে আসছে। আগে পড়তে পারিস না যখন তোর মাটা বাঁচি ছিল?
তখন তো পড়তি, তারপর এরকম হয়ে গেল।
তো ছেড়ে দিলিস কিসকে? ছেড়ে দিলি কিসের জন্য? এখন আমার বিটিটা পড়ছে বলে তোর জ্বালা লাগছে নাকি? ও পড়াশোনা করতে এসেছে, আমার এখন খবর তো এক টাকা পাবিস নেই, আমি ভালো বলে দিচ্ছি।
তো বাবার কাছে নিব,
বলবিস দিবে কেমন তোকে? বাবার কাছে লিখবো, মুখ করতে শিখেছে আর কোনো পড়তে হবে না তোকে, ঘরের কাজ লেখা করবে তুই পড়লে?
ঘরের কাজ করে দিয়ে পরে যাবো গো।
না না না, অত আমি শুনবো না, রান্না বাড়া ছুটকির পড়াশোনা আছে, অত আমি শুনবো না, তোকে পড়তে হবে না, আমি ভালো বলে দিচ্ছি। এ কলেজে পড়তে এসেছে মেয়া।
এ তুই কি সারাদিন দুয়ার পাতিয়ে ঝিটাই বলবিস? হ্যাঁ, ওখানে ছুটকি প্রাইভেট আসবে, এই জামাগুলো কে কাচবে এগুলা? হ্যাঁ, তুই জানিনি? তোর একটু ঘোষ নাই যে জামা কাপড় গুলো কাচি, ও আসেনি আরো টিউশন যাবে,
একটু আগে এক বালতি কাছে আনলি যাবো,
কত টিউশনে পড়ে তুই জানিনি? এ ঝিটামিটা বন্ধ কর, আমি ভালো বলে দিচ্ছি। কাপড় কাচি নিয়ে আসবি যা, যেমন আসেনি দেখতে পাই আমি। সবসময় শুধু পেন্দা পেন্দি কাজ করে বলিস তুই নাকি?
এতগুলো বাসন ধুলি আর এক বালতি কাছে লিয়ে আলি, একটু পরে যাবো, এখন ঝাঁটা ফাটা আছে।
এক খবরদার বসে থাকিস না, আমি ভালো বলে দিচ্ছি, যেটা হোক আর এগুলো কাছে নিয়ে আয়। অত তোর কথা আমি শুনতে আসিনি এইখানটাকে। বাবারে, হ্যাঁ কোথায় যে আছে দেখতে পাচ্ছি না সকালে, কি করছি দেখি না। এই হ্যাঁ দেখ, তোর অত বড় সাহস, তুই ছুটকি জামাটা পরেছিস? এই হ্যাঁ, কি জন্য তুই পরেছিস জামাটা? জামাটা খুল, ভালো বলে দিচ্ছি আমি। আর তুই শুয়ে আছিস কি জন্য?
ওরকম কেন করছো মা? দমে জ্বর আসছে গো, ওই জন্য তো হাত ভর্তি জামা ছিল না, ছুটকিটে পড়লি।
কোনো জ্বর আসে নাই তোর, তোর কোনো জ্বর আসে নাই। ঢং করে জিগা পাস না নাকি? হ্যাঁ, কাজের ধরে এগুলো করছিস।
কাজে লয়, তুমি দেখো দমে জ্বর আসছে গো।
আমি কোনো দেখতে পারবো? তুই জামাটা খুল, আমি ভালো বলে দিচ্ছি। আর কাজগুলো করবিস চ। কাঁথা টাকা নেই থাক, জ্বর আসছে তো কাঁথা উড়ে থাক, জামাটা খুল। তুই জামাটা খুল, আমি ভালো বলে দিচ্ছি। তোর যে বহুত ব্যাগ দেখলি, চল চল তুই উঠ না, উঠ উঠ,
ওরকম করো না গো মা, দমে মাথাটা ঘুরাচ্ছে গো, ওরকম করো না।
চল তুই জামা খুল, তুই জামা খুল, আমি ভালো বলে দিচ্ছি।
ছাড়ি দাও মা, আমি
এই কি হচ্ছে তোমাদের? হ্যাঁ পরে থাক, না আমার জামা পরে পরে থাক দিদি।
দেখ তোর জামাটা পরে আছে দেখ। হ্যাঁ কেন তুই বেশি বিগলাই না, আমি ভালো বলে দিচ্ছি, ও জামাটা পরে থাকতে দে।
তুমি ওকে সবসময় এরকম করো, কিন্তু সত্যি এরকম ভালো লাগে নাই।
ও কাজের ডরে ব্যাগ করে আছে, বলছে জ্বর আসছে, ও জ্বর আসছে।
তো তুমিও তো কাজগুলো করতে পারো টুকু,
আমি কিসের জন্য করবি তাহলে? ওকে রেখেছি কি জন্য?
তাহলে আমি করবো, দিদি না করবে না আমি করবো না।
না তোকে কোনো করতে হবে নাই না, তুই কি জন্য করবি?
এত জ্বর আসছে আর
এ
আমি কত কাজ করি বল রিয়া, তাও মা একটুকু আমাকে ভালোবাসে না, সব সময় এরকম।
তুমি এরকম করছো বল। হ্যাঁ
হ্যাঁ তোকে ভালোবাসি নাই গো, তোকে এমনি রেখেছি, তোকে খাওয়াচ্ছি পড়াচ্ছি এমনি।
ঠান্ডা লাগছে, তুই দাঁড়া,
না ভালোবাসি তো কোথাও জামা প্যান্ট পরতে পারছিস তুই?
তো আমার বাবার পয়সা খাচ্ছি, তুমি সব সময় তো আমি খাওয়ালে কথা তুলো না।
বেশি মুখ করিস না, বুঝলিস না, বেশি মুখ করিস না।
লে তুই চাদরটা উড় উড়।
এ দরদ দেখাচ্ছি, তুই দরদ দেখাবি না, ছাড় ছাড়, ও পড়ে থাকতে দেমনি
তুমি ওরকম করো না মা, বুঝলে? সব সময় দিদিকে তোমার ওগুলো সাজে নাই।
সব সময়। এ মাটার সাথে তুইও চলে যেতে পারতিস, তুই গেলিস নাই?
আমি নৌ কেন যাবে?
কেন জীবনটাকে আমার খাইতে আসে এখানকে। মাটা গেল তখন চলে যেতে পারতিস, তুই কিসের জন্য রইলিস? ভালোবাসি নাই তো?
বাবা আসুক আমি বলবো।
বলবি তোর বাবা কিছু করতে পারবে না।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আমি দেখছি। যাও। তুই ওষুধ খাইছি?
ছিল
তুই আমি তোকে ওষুধ এনে দিচ্ছি,
বল, সব সময় মা ওরকম করে।
তুই দাঁড়া, আমি বাবাকে বলবো যে ওইরকম দিদিকে সব সময় করে।
আমি কাজ করি নাই বল? হ্যাঁ, আমি সব কাজ করি, ঘরের সমস্ত কাজ করি।
তুই শুয়ে থাক, আমি ওষুধ এনে দিচ্ছি, কান্দিস না, চুপ কর।
এ কোথায় যাচ্ছ?
তোমাদের ঘর দিকেই যাচ্ছি।
কেন গো?
তোমার বড় বিটির জন্য একটা সম্বন্ধ দেখেছি।
ও ঠিক আছে, তাহলে তুমি নিয়ে আসবে, বুঝলে? কবে আসবে বলবে আমাকে ফোন করে।
ঠিক আছে।
হ্যাঁ ভালোই হইলো, বড় হয়ে গেছে, দিব ওকে।
হ্যাঁ, শুনছি যে পড়ালেখাও করেছে।
হ্যাঁ করেছে, এখন কলেজটা পড়ে নাই কো। তাহলে কি কাজ করে ছেলেটা?
ছেলেটা কলিয়ারিয়ে চাকরি করে।
ও ঠিক আছে, তাহলে তুমি বলবে, হ্যাঁ না, আর ফোন করবে আমাকে জানাবে। আসছি তাহলে, হ্যাঁ না? ছেলেটা কলিয়ারি চাকরি করে, তাহলে বড়কিকে কেন দিব আমি? ওকে সুখে থাকতে দিব, আমি ছোটকিকে দিব। উয়াকে উয়ার জন্য আসবে আর উয়াকে দেখাবো আমি। ও কি ভেবেছি, ও আনুক না সম্বন্ধটা, উয়াকে দিব না।
হ্যাঁ দিদি, তুইও তো কলেজটা কমপ্লিট করতে পারতি বল।
মা কই বলছে রে, মা এসে বলছে না তোকে পড়াশোনা করতে হবে না।
তুই বাবাকে বলবি।
বাবা তো কদিন হলো বাইরে গেছে, দেখতে তো পাচ্ছি। বাবা হলে তো ভালোই হতো।
এ তোরা যেখানে গল্প করছিস আর তোর কোনো কাজ নেই? বাসন পাতি পড়ে আছে, রাতের খাবারটা রাঁধতে হবে।
তো আমার মাথাটা দেখছে না, ওখানে এরকম গল্প করে চুপচাপ মেরে।
না না না, যা তুই যা না যা,
আমার অনেক মাথাটা এখন হয়ে গেছে, একটু দিদিকে দেখতে দাও না।
পরে দেখবে, আগে নিজের কাজ করুক।
এই ছাড়ো রে, আমি যাই।
তুমি কিন্তু দমে ওকে সাথাও সত্যি। হ্যাঁ, আমিও আবার বাবাকে বলবো, দেখবে।
কিসের সাথে? এ
আমিও যাচ্ছি দিদির সঙ্গে রান্না করতে।
তুই কোথায় যাচ্ছিস রাঁধতে? তোকে রান্না বান্না করতে হবে না কো?
কেন করবো না?
না, তোকে কদিন পর লোক দেখতে আসবে, মুখটা কি কালো করবি নাকি?
আমাকে লোক তোকে দেখতে আসতে গেলে আমি অশান্তি করে দেবো বলে দিচ্ছি।
কিসের অশান্তি?
কেন দিদি থাকতে আমি কেন বিয়া করতে যাবো এখনই?
না ভালো ঘর বটে, ভালো সম্বন্ধ,
ভালো ঘর হোক, আমি করবো নাই বাস।
কেন করবি না তুই?
না, আমি এখন কেন বিয়া করতে যাবো? আমি এখন পড়বো, আরো পড়বো। লোকে কি বলবে? হ্যাঁ, যে বড় থাকতে ছোটকে বিয়া দিতে, একে তো ও তো সতীনের তোমার বিটি বটে, লোকে এরকমই বলে যে তুমি ওকে দমে খাটাও, দমে শাস্তি দাও, কিন্তু এরকমই আরো তোমাকে লোকে বদনাম করবে।
কিসের বদনাম করবে? তোর আগে আসছে, সুন্দর খুঁজছে ওরা, বলি না আমি তোকে দিচ্ছি। ও কি জানি দেবো গুটাটাকে?
শুনো, ও এখানে যা দুঃখ করেছে, শ্বশুর ঘরে তো কমসে কম একটু শান্তি ভেবে থাকবে।
কোন শান্তি পাবাক না, ভালো ঘর বটে, ভালো চাকরি করে ছেলেটা, তুই উহাকে করবি বাস, দেখতে আসবে।
হ্যাঁ, আমি করবো না, চাকরি করুক আর যেই করুক, আমি ওর থেকে আরো ভালো বরঞ্চ ছেলে পাবো। তুমি উহাকে দিদিকেই দিয়ে দাও।
উহাকে দিব না, আমার কথা কাটিস না, আমি ভালো বলে দিচ্ছি। রবিবারে তোকে দেখতে আসবে মানে দেখতে আসবে বাস, অত আমি শুনবো না।
আমি ঘরে থাকবো নাই, আমি থাকবো নাই ঘরে।
হ্যাঁ তুই কেমন থাকবি না, না আমি দেখান দিব তোকে। তুই মুখ করতে শিখেছিস না, তখন দেখবি কেমন দিব। এ লোক দেখতে আসবে আর মুখ করছে এখান থেকে।
বড় থাকতে ছোট কেন বিয়া করতে যাবে?
কেন বিয়া করবি না? দিতে পারি, দিতে পারি, ও আমার সৎ বিটি বড়, ওকে নাও দিতে পারি আমি।
হ্যাঁ, না আমি বিয়া করবো না।
তুই আপন বড়ি তোকে দিব।
তুমি কিন্তু খুব উহাকে জ্বালাচ্ছ, দেখবে আমি না লোককে বলবো আর বাবাকেও বলবো, সত্যি ছাড়বে না।
ও কেউ কিছু করতে পারবে না মা, তোর সম্বন্ধ আসছে মানে সম্বন্ধ আসবে, কি করে না তোকে ওখানে এক থাপড় দিয়ে দিব আমি।
আমি করবো না বিয়া।
এ বিয়া করে বেশি মুখে জুলুম বাড়ে গেছে, আর বিয়া করবে নিজের ভালোর জন্যই বলছি, বুঝলিস না? যেমন তোকে পড়াচ্ছি লিখাচ্ছি তেমনি ভালো চাকরিটা পাচ্ছিস, বড়টা ভালো চাকরি করে সেটি লো ই শুনবে নাই কো। দিদিটা ওকে কি যোগ জাদু খাওয়াচ্ছি কে জানা, দিদি দিদি করতে থাকে। হ্যাঁ সৎ সৎ বিটি টাকা দিদি বলেও তোর রাগ লাগে না আমাকে, ওয়াকে দেখতে মন করে না আমার। ও হলো সবলে লেখার গুরু, দাঁড়া ওয়ারই কোনো ব্যবস্থা করবো আমি। ওকে সেদিন থাকতেই দিব না, পাঠান দিব কোথাও। জীবনটাকে জল করে রেখেছে।